আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো যাদের পিসিগুলো স্লো হয়ে গেছে, ঠিকমতো কাজ করে না, তাদের জন্য এই ট্রিক্সটি অনেক ভালো কাজ করবে। আমার পিসিতে এই ধরনের সমস্যা প্রায় হয়, তাই এটা আমি ট্রিক্সটি ব্যবহার করেছি, তাই আপনাদের মাঝে ট্রিক্সটি আমি শেয়ার করব। দেখুন, এটা হলো আমার দোকান, এই দোকানের কম্পিউটারের ট্রিক্সটি আমি ফলো করি। দেখুন, এখানে আপনারা আসলে দেখতে পারবেন। দেখুন, এখানে আমি মাউসটা ধরলাম, মাউসটা ধরার সাথে সাথে কিন্তু একটা আইকন কিন্তু এখানে শো করতেছে। দেখুন, পিসি ম্যানেজার, এই অ্যাপসটা দিয়ে আমি কাজটা করি, তাহলে কম্পিউটার আসলে বেসিক্যালি অতটা স্লো হয় না, ভালো কাজ করে। আর এটা কিন্তু আপনারা এই মাইক্রোসফট স্টোরে কিন্তু এই জিনিসটা পাবেন। এই দেখুন, অ্যাপসটার নাম হলো মাইক্রোসফট পিসি ম্যানেজার, এখানে দেখতে পাচ্ছেন। এখান থেকে মাই মানে আপনার মাইক্রোসফট কর্পোরেশনের একটা অ্যাপস এবং বিনামূল্যে ফ্রিতে পাওয়া যায়। আপনার মাইক্রোসফট স্টোর থাকে এটা নিতে পারেন। আর যারা আসলে মাইক্রোসফট স্টোর এগুলো বোঝেন না, যাদের বুঝতে সমস্যা হয়, তারা জাস্ট গুগল ক্রোমে চলে যাবেন। যাওয়ার পর এখানে উপরের দিকে লিখবেন যে P C manager Microsoft dot com, এবং এখান থেকে আসার পর আপনারা এই লিঙ্কটাতে আসার পর এই অ্যাপসটা আপনারা পেয়ে যাবেন। এখান থেকে জাস্ট আপনারা ডাউনলোড করে নেবেন। আমি যেহেতু ডাউনলোড করে নিয়েছি, তাই আমাকে এটা নতুন করে ডাউনলোড করা লাগতেছে না। যখন আপনার ডাউনলোড করা হয়ে যাবে, অটোমেটিক নেট কানেকশন লাগবে, তারপর এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর কী করা লাগবে, জাস্ট আপনার অ্যাপসটা এভাবে ক্লিক করার পর ওপেন করতে হবে। দেখুন, ঠিক এরকম একটা ইন্টার ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে আসবে। প্রথম অবস্থায় হয়তো বা আপনাদের কাছে প্রথম অবস্থায় একটু পারমিশন যাবে, গেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিপ ক্লিন নামে একটা অপশন আছে, এই দেখতে পাচ্ছেন এখানে ডিপ ক্লিন, এটাতে কিন্তু ফার্স্ট টাইম আপনাকে ক্লিক করতে হবে। এভাবে ক্লিক করলে কিন্তু অটোমেটিক কিন্তু এটা এখান থেকে কিন্তু ক্লিন আপ করা কিন্তু শুরু করবে। এর জন্য কিন্তু যা একটু সময় লাগবে। আমি কিছুক্ষণ আগে অবশ্যই এটা ক্লিন করেছি, তারপর আপনাদের দেখার জন্য আরেকবার ক্লিন করতেছি। দেখুন, এটা অটোমেটিক ক্লিন করতেছে। যাই হোক, এটা ক্লিন করতেই আছে। দেখুন, এটা ক্লিনের কাজ কিন্তু এখানে করতেই আছে, এখানে একটু সময় লাগতেছে। ক্লিন কিন্তু করে নিলে দেখুন এটা, তারপর আপনার যেগুলো যেগুলো দরকার সেগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে আপনারা চাইলে এখান থেকে ক্লিন করতে পারেন। যাই হোক, আমি আপাতত অত কিছু চাচ্ছি না। এখন দশটা পঁয়তাল্লিশ বাজতেছে, আজ দশই মে দুই হাজার পঁচিশ রাত্রিবেলা। এটা ট্রিক্সটা অনেক কাজের, তাই আপনাদের মাঝে আমি এই ট্রিক্সটা শেয়ার করতেছি। এখান থেকে ডান, ডান দেওয়ার পর বুস্ট, বুস্ট।
তো বন্ধুরা, এভাবে আপনার প্রথমে ডিপ ক্লিন করবেন, তারপর বুস্ট করবেন, তাহলেই কিন্তু আপনার কম্পিউটারটা আগের তুলনায় অনেক ভালো কাজ করবে এবং তেমন একটা হ্যাং হবে না। এভাবে আপনারা এইসব ট্রাই করবেন, আশা করি আপনাদের কম্পিউটারটা আগের থেকে অনেক ভালো এবং বেটার পারফরমেন্স দেবে। তো ঠিক আছে বন্ধুরা, এখানে রাখতেছি। এরকম ভিডিও দেখতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকে এখানেই ধন্যবাদ।